নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি বলো তো গাইস? দেখতে পাচ্ছ আমি এসেছি প্রতাপ দিঘিতে। প্রতাপ দিঘিতে রায় স্টুডিওতে এসেছি ফটো তুলতে। ফটো তুলে আমি কি করব না করব, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কি কারণে এসেছি, কি করতে এসেছি। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হবে। তাই দেখো গাইস, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ আমার ছোটো বোন আর জামাই এসছে, রেজিস্ট্রি ম্যারেজ হবে, তাদের কয়েকটা ফটো তুলতে। তাই আমরা চলে গেছি রায় স্টুডিওতে। এখন তো দুপুরবেলা সাড়ে এগারোটার মতো বাজে। দেখতে দেখতে পেলাম অন্য অন্য স্টুডিওগুলো বন্ধ হয়ে গেছে, তার জন্য পুরো সোজা চলে গেলাম রায় স্টুডিওতে। রায় স্টুডিওতে কারা কারা গেছো? অনেকেই গেছো হয়তো, যারা আমার আশেপাশে থাকো তারাও তারা নিশ্চয়ই গেছো, যারা অনেক দূরে থাকো তারা হয়তো জানো না এই স্টুডিওটা কোথায়। অনেক পুরনো স্টুডিও গাইস, এটা অনেক পুরনো, মানে আমাদের জন্মের আগে থেকে এই স্টুডিওটা মনে হচ্ছে। কাকুর সঙ্গে তাই তাই সম্বন্ধে গল্প করছি আর কথা বলছি। কাকু তখন এই কথাই বলছে, কচিরে আগে আগে দিনে তবু আমরা দু চার টাকা লাভ ব্যবসার মতো পেতাম, এখন আর পাইনি, কারণ এখন বড় বড় দামি মোবাইল হয়ে গেছে, বড় হাই লেভেলের ক্যামেরা হয়ে গেছে, তাই আর ওরকমভাবে আয় ইনকাম নেই। তাই কাকুর সঙ্গে এই গল্পগুলো করতে করতে বোন, আমি, জামাই ফটো নিচ্ছি আর ভিডিও করছি। বোন অনেক কথা বলছে, বোনকে বলছি তোরা আর কোথায়ও যাবি নাকি? বোন বলছে হ্যাঁ আমি অঞ্চলে যাব আর বিডিও অফিসে যাব আর এই কাজটা করব, তুই একটু চল আমাদেরকে ছেড়ে দিয়ে আসবি। তাই আমি বাইকে করে তিনজন যাচ্ছি। ও আমার বাড়িতে ওর গাড়িটা রেখে গেছে, ওর গাড়িটার একটু কিছু প্রবলেম হয়েছে, তার জন্য ও গাড়িটা নিয়ে যেতে পারেনি, তাই আমার গাড়িটাই নিয়ে গেছে। আর আমারও একটু দরকার ছিল, তার জন্য আমি ওদেরকে ছেড়ে দিয়ে পালিয়ে এসেছি। ওরা তার ওদের গাড়ি আবার ঠিক করে আবার নিয়ে গেছে, কারণ আমার বাড়ির কাছে একটা বড় গ্যারেজ আছে, ওখানে সারিয়ে তারপর ওরা বাড়ি গেছে। অ্যাকচুয়ালি বাড়িটা অত বেশি দূর নয়, তোমরা হয়তো দেখেছো এর আগের আগের ব্লগে, প্রায় দশ মিনিট কি পনেরো মিনিট হয় ওর বাড়ি থেকে আমার বাড়ি। তার জন্য আমার বাড়ির কাছে যে গ্যারেজটা আছে, আমার তো বাড়ির রোডের কাছে, তোমরা তো সবাই সবাই তো জানো, প্রতিটা ব্লগেই তোমরা দেখতে পাও যে গাড়ির আওয়াজ কীরকম। তাই দেখো গাইস, ওরা তো ওর গাড়িটা রেখে গেছে আমার গাড়িটা নিয়ে, তোমরা তো দেখতো। আর এই কাকু বলছে, অনেক কথা বলছে, ওই যে দেখছো লাল কালারের লাল কালারের একটা কুঁচকানো কুঁচকানো চুল, একটা শাড়ি পরে ফটোটা রয়েছে, ওই ফটোটা গাইস দেখো, ওটা কাকুর মেয়ে। তাই কাকু আমাদেরকে সোজা করে দেখিয়ে দিচ্ছে, দেখো গাইস। আর এই কাকুকে কারা কারা চেনো বা অনেকে অনেকেই বেসিক্যালি অনেকের বাড়িতে ফটোও তুলতে গেছে, ভিডিও ক্যামেরাও নিয়ে গেছে, অনেকেই তোমরা চিনে চিনে থাকো হয়তো, আর অনেকেও চেনো না। যারা চেনো না বলে দিচ্ছি, যারা প্রতাপ দিঘির আশেপাশে থাকো তারা নিশ্চয়ই অবশ্যই সবাই চিনবে এই কাকুকে, রায় স্টুডিওকে। তাই কাকু এই কথা বলছে, বলছে ওই দিকটাই আমার এখনও আছে ক্যামেরা, পুরনো জিনিসগুলো বের করে মানে রেখেছি দোকানটা বাঁচিয়ে। শুধু এখানে ক্যামেরা ফটো শ্যুট করা নয়, এখানে সব রকমের জেরক্সও পাওয়া, জেরক্সও করা যায়, তারপরে কি বলে গো, কোনো ফটো লেমিনেশনও করা হয়, মানে সব কিছুই করা যায়। কিন্তু এই কথাই বলা হচ্ছে, আলোচনা করছি আমাদের মধ্যে যে আগেকার আগের দিনের মতো কাজ এখন আর সেই রকম হয় না। তার জন্য কাকুর সঙ্গে একটু গল্প করলাম। আর ওইদিকে দেখো বাইরে রোদ্দুরটা কেমন, শীতকাল বলে এত সুন্দর লাগছে রোদ্দুরটা। তাই দেখো এখন এত বেলা হয়েছে, তবে সবাই এরকম জ্যাকেট সোয়েটার পরে এসছে। দেখো এইখানে যে এসছি, দেখো এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এটা হলো ওই যে কাকুটাকে দেখলে তোমরা, ওর বড় দাদা। ও দু ভাই এই দোকানটা চালায় আর কি গাইস। আর এই যে দেখছো এই যে কাকুটা, ওর কাছে দু তিনটা জেরক্সের মেশিন আছে, যে যেরকম বলে সেরকমই তৈরি করে দেয়। তাই আমাদের প্রায় কুড়িটা মতো জেরক্স লাগবে, তাই দেখো জেরক্স করে নিচ্ছি গাইস। সেই জেরক্স কমপ্লিট করে এবার আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি প্লিজ দেখতে থাকো। আর আমার বাড়ির কাছে রোড, রোড জানো তো, যে কোনো আওয়াজ বর্তমান তোমাদেরকে গাড়ির আওয়াজ তোমা আমার প্রতিটা ব্লগে তোমরা পেয়ে যাবে। দেখো রোদ্দুরটাই কি সুন্দর লাগছে। তাই এই এক একবার বাইরের দিকে একটু বেরোচ্ছি, আবার একটু ভিতরের দিকে চলে এসেছি দেখো। আর এই কাকুর সম্বন্ধে অনেক কথা বলছিলাম, বললাম তোরা তোরা যে আগে স্কুল আসতিস, কয়েক স্কুলের এই যে ফটো টটো বলো, তারপর এই যে টিউশন আসতিস, কত জেরক্স ফেরক্স করতিস। এখন তো অনেক প্রতাপদিঘিতে দোকানঘাট হয়ে গেছে, সেরকম আর জেরক্স টেরক্স হয় না। এই দুজন তিনজন মিলে অনেক গল্প করলাম। আর দেখো এই কাকুটা বলছে, দেখ বলছি কি এমনি জেরক্স হবে না কালারিং জেরক্স হবে। আমি তাই বললাম না না কাকু এমনি জেরক্স হবে, কালারিং কোনো জেরক্স হবে না। তার জন্য দেখো ওইদিকে ফটো কয়েকটা তুলে ফটোটা বের করবে কম্পিউটার থেকে। তাই দেখো কাকু ওই দিকটায় কম্পিউটার চালিয়ে প্রিন্ট করছে ফটোগুলো, আর ওইদিকে ওই কাকুটা জেরক্স করছে। দেখো জেরক্স হয়ে জেরক্সে ঢুকিয়ে দিয়ে এইখানে এসে দাঁড়িয়েছে একটু আমাদের সঙ্গে গল্প করবে বলে। আর ভীষণ স্টুডিওটা আগের পুরনো, হয়তো তোমরা দেখতে পাচ্ছ অনেক দিনের পুরনো, চেয়ার টেবিলগুলো দেখেই বুঝতে পেরে গেছো তোমরা এটা অনেক দিনের পুরনো, কিন্তু তবুও এই দোকানটাকে রেখেছে যে হ্যাঁ, এত বছর করছি, থাক কী হয় না হয়, তার জন্য এখনও এইরকম হয়ে আছে। দেখো গাইস, কারা কারা এই কাকুটাকে চেনো আমায় কমেন্ট করে জানিও গাইস। দেখো দু ভাইয়ের দোকান, এখানে রায় স্টুডিও, বাসন্তী তলার নিকটে রায় স্টুডিও, বাদল জানার মিষ্টি দোকানের সামনে পুরো, আর বাবামণি বস্ত্রালয়ের পুরো সোজা এই রায় স্টুডিওটা। আর ওইদিকে দেখো কত মেয়ে কলেজ যাচ্ছে, কলেজ থেকে বাড়ি ফিরছে, স্কুল যাচ্ছে, বিভিন্ন আর কি। এটা তোমার পুরো টাউনের মতো, টাউন এলাকা না এই প্রতাপদিঘিটা। আর অনেকেই দেখতে চাইছো আমাদের প্রতাপদিঘির রাজেন্দ্র সেতু, একদিন তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে রাজেন্দ্র সেতু। অনেকেই জানতে চাইছো রাজেন্দ্র সেতুটা আমরা নাম ডাকি না ওটার নাম। গাইস দেখো ওই যে প্রতাপদিঘির রাজেন্দ্র সেতুটা আমরা জানি না, আমাদের হয়তো জন্ম টন্ম হয়নি তার আগে থেকে এটা নাম দা আছে, এটা আমরা নিজেরা কেউ বানাইনি। অনেকেই বলেছে কিন্তু রাজেন্দ্র সেতুটা কোথায়, প্রতাপদিঘির বাসন্তীতলার একটু প্রায় একটু এগিয়ে গেলে, দিকে এগিয়ে গেলে সামনেই রাজেন্দ্র সেতু পড়ে। আর তাই তোমাদেরকে একদিন দেখাবো রাজেন্দ্র সেতুটা কোথায় বা কোন জায়গায় বা কীরকম আমাদের রাজেন্দ্র সেতু। অনেকেই রাজেন্দ্র সেতু নামে বেশি একটু এ করে, সেটা অবশ্য আমাদের এলাকায় আমরা থাকি, আমাদের এই রাজেন্দ্র সেতু আমরাই একটু মজা ঠাট্টা করবো না কারাই করবে। তাই কাকুটাকে এই সম্বন্ধেই বলছিলাম, কাকু অনেক কথা বলছে, আমিও কথা বললাম। তাই এই নিয়ে বিষয় আমাদের এইখানে আলোচনা চলছে গাইস, দেখতে থাকো। আশা করি তোমরা এই রুমটা দেখেই বুঝে গেছো যে অনেক দিনের পুরনো, চেয়ার টেবিল সব কিছু। আর এই রুমটা অনেক দিনের, এটা আসলে অনেক পুরোনো দিনের জিনিস তো, তাই কাকুটা এগুলো ফেলতেও পারে না, এও করতে পারে না, কারণ এটা আমার লক্ষ্মী ব্যবসা। দেখ বলছি এখন হয়তো অনেক আধুনিক আধুনিক জিনিস হয়ে গেছে, ও কিছু যায় আসে না, কিন্তু ওর কাজ ও পূরণ করতেই হবে, কারণ লক্ষ্য পূরণ করাই দরকার। এটাও ঠিক কথা, কাকু এরকম বলছে। বলছে তোর ছেলে কেমন আছে, তুই এখন কোথায় থাকিস, এই নিয়ে কত কথা হচ্ছে। অনেক দিন যায়নি গাইস, সত্যি করে বলছি। ওরকম করে আমি এখন ব্লগ করি বলে হয়তো আমার ইন্টারেস্টিং লাগে যে কোথাও গেলে আমি না আমি যাবো, ওইখানে যেতে হবে, আমাকে একটা ব্লগ করতে হবে, ওরকম করি বলে বলছে কত সেভেনে নাইন টেনে ইলেভেন টুয়েলভে পড়তিস তখন আসতি, তা এখন আসিস নি, এখন অনেক দোকান হয়ে গেছে গাই, তার জন্য আর এই দিকটায় আসিস আসিস নি আমাদের ওই দিকটা, আর কোনো জেরক্স করতেও নিয়ে আসিস নি, আর ফটো টটোও তুলতে আসিস। যে।